আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
ত্রিবেণী দুই নম্বর ওয়ার্ড পথশ্রী উদ্বোধন। গ্রামীণ রাস্তার পাশাপাশি শহর এলাকায় নতুন করে রাস্তা তৈরি করতে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছিলেন পথশ্রী প্রকল্পের। সেই মতো পথশ্রী প্রকল্পের কাজ শুরু হতেই বাঁশবেড়িয়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে আজ ষোলো নম্বর ওয়ার্ডে ত্রিবেণী বুড়িমাতলায় ফিতে কেটে পথশ্রী প্রকল্পের রাস্তার কাজে শিলান্যাস করেন ওই ওয়ার্ডের কাউন্সিলর ও সিআইসি মিনতি ধর। পরে চলে এলাকার মানুষের মধ্যে মিষ্টি মুখ। ঠিক একইভাবে সতেরো নম্বর ওয়ার্ডের ত্রিবেণী টাউনশিপে এক নম্বর গেটের কাছেও এদিন ফিতে কেটে পথশ্রী প্রকল্পের রাস্তার কাজে শিলান্যাস করেন এলাকার প্রবীণ মানুষেরা। উপস্থিত ছিলেন ওয়ার্ডের কাউন্সিলর ও বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান শিল্পী চ্যাটার্জি। এছাড়া উপস্থিত ছিলেন চুঁচুড়া মগরা পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিকাশ রায় সহ আরও অনেকে।
উদ্বোধন হলো তখন বলে দিয়েছি, আমাদের এই যে রাস্তাটা পথশ্রী প্রকল্পের যে কাজ, সেটা হচ্ছে ফার্স্ট গেট থেকে বুড়িমাতলা পর্যন্ত এবং সেকেন্ড গেট থেকে ঘোষপাড়া মোড় পর্যন্ত। মল্লিক বিল্ডার্স বলে আমাদের এখানে যে বিল্ডার্স আছে সেখান থেকে রবীন্দ্র সংঘের রাস্তা, এর সঙ্গে আমাদের যুক্ত হচ্ছে পথশ্রী প্রকল্পের সাথে সাথে যুক্ত হচ্ছে আমার পাড়া আমার সমাধানের কাজও হচ্ছে, সেখানে বিউটিফিকেশন এবং পুকুর পাড় বাঁধারের কাজ। শক্তি সংঘ ক্লাব থেকে শঙ্কর অধিকারীর বাড়ি পর্যন্ত রাস্তা, সুশীল সিং এর বাড়ি থেকে সুবোধ খামারুর বাড়ি পর্যন্ত রাস্তা এবং এইখানে বহু চর্চিত আলুর মাঠের রাস্তা মন্দির পাড়ার, সেটা তৈরি হচ্ছে বিশ্বজিৎ দাসের বাড়ি থেকে শেখর মুখার্জির বাড়ি পর্যন্ত রাস্তা পথশ্রী প্রকল্পে উদ্বোধন হচ্ছে। এবং আমরা আজকে এখানে ব্যাংকের গেট, যেটাকে বলে ফার্স্ট গেট, সেই গেটে এইখানকার অধিবাসী বৃন্দ, সিনিয়র সিটিজেন এবং মহিলারা মিষ্টি মুখ করিয়ে নিজেদের রাস্তার উদ্বোধন নিজেরাই করলেন। আমরা আজকে রয়েছি বাংলার বাংলার উন্নয়ন যাত্রায় সামিল হতে বাংলার গৌরবোজ্জ্বল পনেরো বছর।